আজকে কিন্তু চলে আসছি পাইকারি শোরুমে, শালের পাইকারি শোরুমে, যেখান থেকে আপনারা 60,000 পিস শাল থেকে বেছে বেছে মিনিমাম 10 পিস শাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন একেবারে পাইকারি দামে। নাবিল ফ্যাশনে কিন্তু ভাই মাত্র 10 পিস নিয়ে কি পাইকারি ব্যবসা করা যাবে?
ইনশাল্লাহ মাত্র 10 পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এই বছর আমরা করেছি, আপনি 10টা ডিজাইন থেকে নিয়েও ব্যবসা করতে পারবেন মাত্র 10টা নিয়ে।
ভাই এই মাত্র 10টা নিয়ে এইখানে কি মানে সব ধরনের অরিজিনাল কাশ্মীরি শাল তো আছে?
অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীর। আপনি আমার কাছে 10,000 টাকা পুঁজি নিয়ে আসবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে ব্যবসা গ্রো করবেন, আমরা কিন্তু এর ডিটেলসে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, এখানে কয় টাকা থেকে শুরু আপনাদের শাল?
আমাদের এখানে মাত্র আপনার 850 টাকা থেকে কাশ্মীরি শাল শুরু, 850।
মাত্র 850।
সেক্ষেত্রে আপনি 8,500 টাকা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মানে 10 পিস যদি হিসাব করেন মাত্র 8,500 টাকা নিয়েও শালের ব্যবসা আপনারা শুরু করতে পারবেন।
হ্যাঁ, শুরু করতে পারবেন।
এবং এইখান থেকে আপনারা পাইকারি নিয়েও কিন্তু রিসেল, হোলসেলও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ জি,
এমন একটা চমৎকার প্রাইস থাকবে। অনেক অনেক শাল আছে, চলেন শুরু করি আজকের ভিডিও আপনাদের। তো যেটা বলছিলাম, দেখেন 60,000 পিস শাল থেকে আপনারা মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ জি, 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, যদি আমরা একটু দেখাই দিই ডিজাইনগুলো, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, খুবই চমৎকার। সারা বাংলাদেশ থেকে এইসব শাল আপনারা হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা জাস্ট এক পিস করে আজকে স্যাম্পল দেখাবো ভাই। আর হচ্ছে হ্যাঁ, মিডিয়াম সাইজের সুন্দর সুন্দর শাল কিন্তু আছে, এক পিস করে আজকে দেখাবো।
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কালার কয়টা করে আছে ভাইয়া?
এই দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে বান্ডিলে আপনি পেয়ে যাবেন 7 থেকে 8টার মতো কালার। আমি যদি আপনাদেরকে বান্ডিলে একটু দেখাই ফার্স্টেই, আপনি কিভাবে ব্যবসাটা করতে পারবেন সেটা আগে দেখাই।
হুম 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 মেরুন।
এখানে হচ্ছে কালো পাবেন, এখানে হচ্ছে আপনি কফি কালার পাচ্ছেন, এখানে মেরুন পাচ্ছেন, পেস্ট পাবেন, নেভি ব্লু পাবেন, এখানে বিস্কিট কালার পাবেন, এখানে হচ্ছে আপনি বটল গ্রিন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই ধরনের অনেক কালার পেয়ে যাবেন, অফ হোয়াইটও পাবেন।
মানে প্রত্যেকটা ডিজাইনের 5-7টা করে কালার আছে, এরকম এক বান্ডিল।
হ্যাঁ, কালার আছে প্রায় 7টার মতো, 10 পিসের বান্ডিল। হ্যাঁ, আর আপনি যদি চান যে না আমি বিভিন্ন ডিজাইন থেকে নেব, 10টা মাল নেব, 10টা মাল নিয়ে ব্যবসা শুরু করব, সেটাও কিন্তু পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেটাও পসিবল। এই যে দেখেন এক এক করে ডিজাইন দেখাবো, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট রাখেন আপনারা, প্রত্যেকটা কিন্তু আইটেমের আপনি কিন্তু 10 পিসের স্যাম্পল পেয়ে যাবেন। হ্যাঁ, মানে 10 পিসের একটা বান্ডিল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই অনেক জায়গায় তো হচ্ছে বাংলা কাশ্মীরি শাল পাওয়া যায়,
আমাদের এখানে বিডি কোনো কাশ্মীরি শাল নেই, আমরা সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শাল বিক্রি করি।
এইটা যদি, আচ্ছা এটা যদি কেউ প্রমাণ করতে পারে।
2 লক্ষ টাকা পুরস্কার দেব। আমরা কোনো ইন্ডিয়ান ব্যতীত কোনো শাল বিক্রি করি না, মানে আপনার সব আমাদের ইন্ডিয়ান কাশ্মীরি শাল, কোনো বাংলা বিডি কাশ্মীরি শাল আমরা বিক্রি করি না। সো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা, ওরে
সুন্দর সুন্দর কালেকশন, 2026-এর ভাই লেটেস্ট মডেল, একবার আপডেট ভাই।
লেটেস্ট।
কালেকশনটা দেখছেন, খুবই কিন্তু সুন্দর কালেকশন।
আচ্ছা, সুন্দর, স্টোনের ভিতরে।
এটা দেখেন, এটা তো আরো সুন্দর স্টোনের ভেতরে। এই বছর আমরা কালেকশন বেশি করেছি, আপনারা আসবেন হোলসেলে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম,
সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর মালামালগুলো যাচ্ছে।
কোথায় কোথায় যাচ্ছে বেশিরভাগ?
আমরা কিন্তু আপনার সিলেটে মাল দিয়ে থাকি, চিটাগাঙে মাল দিয়ে থাকি, এছাড়াও আপনার আমরা করটিয়া হাটে মাল দিয়ে থাকি। মানে হ্যাঁ, এছাড়াও মফস্বলের যে বড় বড় শোরুম গুলো আছে, সেইগুলোতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কাশ্মীরি শাল যায়।
করটিয়া হাটে। আচ্ছা, হুম, হুম।
আবার তারা কিন্তু আবার আমাদের থেকে হোলসেলে নিয়ে হোলসেল করে। সো আপনারা আসবেন, আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়াও আমরা কিন্তু হিলি বর্ডারে পর্যন্ত মাল দিয়ে থাকি, আমাদের চিটাগাংয়েও প্রচুর পরিমাণে মাল যায়।
হুম হুম।
তো ইনশাল্লাহ আসবেন, আসলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ইভেন ঢাকা শহরে যেই বড় বড়,
এছাড়াও ঢাকার আশেপাশে আমরা মাল দেই, সাভারে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
বড় বড় যেই শোরুম গুলো আছে সেইখানেও কিন্তু আপনাদের প্রোডাক্ট যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে কিন্তু যাচ্ছে, আপনারা নিতে পারবেন। এক পিস করে স্যাম্পল ভাই, তাতেই স্যাম্পল 200 প্লাস, 200 প্লাস স্যাম্পলই আছে ভাই।
200 প্লাস। আচ্ছা।
সারা দিনও যদি দেখায় আমাদের কালেকশন গুলো শেষ হবে না, এত এত কালেকশন।
হুম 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 হুম
এছাড়াও জেন্টস শাল আছে প্রচুর পরিমাণে, কানি কাশ্মীরি শাল আছে।
হুম।
মানে আপনি 60,000 পিস শাল থেকে অনায়াসে কিন্তু আপনি পছন্দ করে 60-70টা শাল অনায়াসে নিতে পারবেন।
Right right right.
মানে আমাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে।
আপনাদের তো আরো গোডাউন আছে ভাই,
হ্যাঁ, আমাদের গোডাউন আছে, ইনশাল্লাহ সেখানেও আপনাদেরকে নিয়ে যাব আমরা।
এইটাও কিন্তু একটা গোডাউন।
হ্যাঁ, এটাও একটা গোডাউন। আর এছাড়াও আমাদের দুইটা আউটলেট আছে, সেখানে আপনি ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
আপনি যদি চান যে খুচরা নেবো, সেটাও ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে যেহেতু হোলসেল করি, আপনারা পেডি পেডি মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা। হুম।
আজকের ভিডিওটা মূলত হচ্ছে হোলসেলের উদ্দেশ্যে, তবে এই ভিডিওটা অনেক খুচরা কাস্টমারও দেখবেন।
হোলসেলের জন্য।
যারা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট রাখেন, এক পিস দুই পিস নিলে আমরা নাম্বার দিয়ে দিব, শো করে দিব, সেখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হুম। আচ্ছা,
সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমাদের কাছে RKK brand, NVNK brand, JKK brand, তিনটা নাম করা ব্র্যান্ডের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
কি কি ব্র্যান্ড আছে ভাই এখানে? এইগুলোই কিন্তু চলে।
খুবই কিন্তু চমৎকার চমৎকার কাশ্মীরি শাল আপনারা দেখতেই পাচ্ছেন, একবারে কিন্তু আনকমন ইউনিক হবে, প্রত্যেকটা কালেকশন হবে ডিফারেন্ট কালেকশন।
রাইট।
যার যার লাগবে একটু স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
অনেক আপুরা আছে ঘরে বসে ব্যবসা করেন, যারা কিন্তু থ্রি পিসের ব্যবসা করেন কিংবা অন্যান্য আইটেম নিয়ে ব্যবসা করেন, তারা ইনশাল্লাহ আমাদের এবছর শালটা সাথে রাখতে পারেন।
হুম হুম।
শালটা কিন্তু খুবই ভালো চলছে, তো হ্যাঁ সিজন বুঝে।
সিজনাল প্রোডাক্ট
আর এসব শাল নিয়ে আপনি কিন্তু প্রতি পিসে 500 থেকে 1000 টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
500 থেকে 1000।
হ্যাঁ, 1000 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
আর আমি যতটুকু জানি 4-5 হাজার টাকা প্রফিট করার মতো শাল আছে আপনার কাছে।
হ্যাঁ, এমন এমন শাল আছে আমাদের থেকে নিবেন যেগুলোর দাম পড়বে 2500 2600, আপনি এক পিস নিয়ে বিক্রি করবেন সেটা 5000 টাকা 7000 টাকা, মানে আপনার 3-4 হাজার 5000 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
এমনও মালামাল আমাদের কাছে আসে, ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা।
শোরুমে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায় আমাদের শোরুম।
হুম।
এই শোরুমে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
রাইট।
এটা কিন্তু নিউ মার্কেটের পাশেই বনলতা কাঁচা বাজার মার্কেট, এর দোতলায়, দোকান নং হচ্ছে 5। নাবিল ফ্যাশনে কিন্তু আসলে হবে। এক পিস করে জাস্ট স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করেছি।
হুম।
এ ধরনের শাল আপনার 850, 950, 1000, 1200 বিভিন্ন দামের শাল কিন্তু আছে স্টকে। আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে এত সুন্দর সুন্দর শাল কিন্তু নিতে পারবেন। এরপরে কিন্তু বড় সাইজের কিছু কাশ্মীরি শাল আমরা দেখাবো। আপনারা ভিডিওটা হচ্ছে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর কালেকশন এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
বড় সাইজও আছে। আচ্ছা।
তো এই বড় বড় শালগুলো কত করে দিচ্ছেন ভাই?
আচ্ছা, এই বিগ সাইজের কাশ্মীর শাল আমাদের এখানে শুরু মাত্র 1100 টাকা থেকে আপনারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন। 1100, 1200, 1500, 1600 বিভিন্ন দামের শাল কিন্তু আছে বড় সাইজের ভেতরে।
রাইট,
তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ সবচেয়ে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর সুন্দর কাশ্মীর শালগুলো।
ওয়াও, দেখেন এত সুন্দর সুন্দর শাল।
হ্যাঁ, প্রত্যেকটা শাল কিন্তু একবারে আনকমন হবে। 2026-এর ভাই লেটেস্ট মডেলগুলোই কিন্তু পেয়ে যাবেন আপনারা, বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ এগুলো তো কিন্তু সেম কালার থাকবে।
হ্যাঁ, সেম মানে আপনার পুরো বান্ডিলের সেট থাকবে, সেট করেই কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আপনারা যদি বলেন যে আমি ভেঙে ভেঙে বিভিন্ন ডিজাইন থেকে কালার নিব, আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন আমাদের থেকে।
হুম হুম, সেই সুযোগ সুবিধাও আছে,
হ্যাঁ, সেই সুযোগ সুবিধাও থাকছে আমাদের এখানে। সো আপনারা আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে এত সুন্দর সুন্দর কাশ্মীর শালগুলো কিন্তু নিতে পারবেন। কালেকশনটা দেখেন খুবই জোস, একবারে ভাই 2026-এর আপডেট কালেকশন গুলোই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
একেবারে আপডেট।
এই দেখেন একবারে আপডেট 2026-এর আপডেট কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাই খুবই চমৎকার কালেকশন। আপনারা যার যার লাগে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
হুম,
অনেকে কিন্তু খুচরাও চান, আমরা ইনশাল্লাহ খুচরাও দিচ্ছি।
দেখেন গত বছর যেই আমি ডিজাইনগুলো দেখেছিলাম তার মনে 30%ও নাই, এগুলো 70% নতুন।
আপনারা হ্যাঁ জি, না না না, এখানে সব নতুন ভাই, সব নতুন ডিজাইন, একবারে নিউ নিউ কালেকশন গুলো পেয়ে যাবেন।
হুম,
আমরা প্রতি বছর চেষ্টা করি যে সবচেয়ে আপডেট কালেকশন রাখার, কারণ আমরা সারা বাংলাদেশে কিন্তু একটা বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করি।
রাইট, হুম,
সেক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু সবসময় আপডেট কিছু রাখার চেষ্টা করি আপনাদের জন্য।
চেষ্টা করেন, রাইট।
এছাড়াও প্রচুর পরিমাণে কানি শাল কিন্তু আছে, এই দেখেন এগুলো সব কানি, কত হাজার পিস যে কানি আছে বলার বাহিরে।
হুম,
আপনারা আসবেন, কালামকারা কানি শালও আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর সুন্দর মালামাল পেয়ে যাবেন।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আরি কাজের ভেতরে, যার লাগবে এক পিস করে স্ক্রিনশট রাখেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমরা হোলসেলে দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা,
আপনারা আমাদের থেকে নিয়ে কিন্তু হোলসেলে নিয়ে আবার হোলসেলও করে দিতে পারবেন।
রাইট।
তো মানে এমন একটা প্রাইসে আপনাদেরকে দিব, চিপ প্রাইস, একবারে বেস্ট একটা